মানে ডাক্তাররা যেটা পাচ্ছে না, বাবার ওষুধ খেলে ভালো হয়ে যাবে।
Hello guys, welcome back to my channel. আমি সায়ন নাথ তোমাদের সাথে চলে এসেছি আবার নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগটা হতে চলেছে সোনামুখী মনোহর দাসের মন্দির নিয়ে। চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে রাস্তায়। আমি চলে এসেছি মনোহর দাসের মন্দিরকে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। জামা পরে দেখতেই পাচ্ছেন একটা ভদ্রলোক বসে আছেন। ওনার কাছে আমরা বাবা মনোহর দাসের সম্পর্কে অনেক কিছু জানবো।
উনি হচ্ছেন কান্যকুব্জ ব্রাহ্মণ, কনৌজ। কনৌজ থেকে উনি যাচ্ছিলেন পুরী জগন্নাথ ধাম। তো এইখানে এসে এইখানটা এটা ঘেঁটু বন ছিল, এটা এখানে কোনো কিছু ছিল ঘেঁটু বন। এই ঘেঁটু বনে বাবা এখানে এলেন। উনি নাইট মানে নেইটি পরতেন, নাইট জানো তো, নাইট পরতেন। আর এইখানে শ্যাম সুন্দর আছে, শ্যামের পুজো করতেন। আর এইখানে আসতেন আর গোটা সোনামুখীতে করতাল করে করে ভিক্ষা করতেন। হ্যাঁ, এই হলো জীবন। এরপর চাষিরা চাঁদ যারা বোনায় তন্তু ভাই, সে চাষিরা তখন চাঁদ ঘরে ইঁদুর ঢুকে সব রেশমগুলো কেটে দিত।
হ্যাঁ,
হ্যাঁ, তখন বাবা মনোহর বললে যে যা, আজ থেকে তোদের কোনো তাঁত ঘরে কোনো একটা ইঁদুর ঢুকবে না, যা। এই বাবা বললেন। সেই দিকে কোনো তাঁতি ঘরে আজও পর্যন্ত কোনো ইঁদুর ঢুকে না, আজও পর্যন্ত না। সেই জন্যই চাষি হচ্ছে প্রধান ভক্ত।
বাবা মনোহর দাসের।
হ্যাঁ, চাষিরা তখন ভক্ত হলেন, বাবার এখানে দেহ রাখলেন এইখানে।
হ্যাঁ,
হ্যাঁ, তখন চাষিরা এইখানেই সমাধি করে গেলেন। আর আমরা যে ব্রাহ্মণ, আমরা হচ্ছি চাটুজ্যে, বাণুজ্যে, মুখুজ্জে। কিছুক্ষণ তুমি চুপটি করে যদি থাকো না, তুমি নিজেই বুঝতে পারবে যে এখানকার এই জায়গাটা কি মাহাত্ম্য। চুপটি করে বসে থাকতে হবে, মানে হই হল্লোড় হবে না, কিন্তু এইখানে সবসময় হই হল্লোড় হবে। পুরোহিত, তারপর মুখুজ্জেরা দৈত্য হয়ে হিসেবে মুখুজ্জেদের ঘরে ঢুকে যাবে, ওদের বুঝতে পারছো?
এবার আমরা বাড়ি ফেরার পথে।